দুই হাত তুলে ছেলের বিচার চায় হিটুর মা, কিন্তু কেন? কি বলছে মা দেখুন। আমি তো আমার ছেলেকে আইনের হাতে তুলে দিয়েই দিয়েছি, আইন তাকে ফাঁসি দিক আর যাই করুক না কেন তাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু আমার থাকার ঘরটাও নেই। আমার থাকার ঘরগুলো যেন ভেঙে শেষ করা হয়েছে। আমি এখন থাকবো কোথায়? অন্যায় করেছিল আমার ছেলে, আমার ঘর তো করেনি, তাহলে কেন তারা আমার ঘরকে একেবারে পুড়ে শেষ করে দিল? এভাবে যেন কান্না করতে করতে কথাগুলো বলছিলেন হিটু শেখের মা। শুধু তাই নয়, হিটু শেখকে নিয়ে আরও কি বলছেন তিনি, এমনকি তিনি বর্তমানে কোথায় থাকবেন, এই সব নিয়ে বিস্তারিত তুলে ধরবো আজ। মাগুরার আসিয়ার ঘটনায় হিটু শেখ এবং তার বউ ও তার দুই ছেলে এখনও জেলের ভেতরে আছে। তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছিল। রিমান্ড শেষে তাদের আবারও স্বীকারোক্তি নিয়ে জেলের মধ্যে ঢুকিয়েছে। তবে খুব দ্রুতই তাদের বিচার কাজ সম্পন্ন করা হবে এমনটাই জানা গেছে। এদিকে হিটু শেখের মায়ের বক্তব্য থেকে শোনা যাচ্ছে, ছেলের প্রতি তার এখন কোনো দরদ নেই। তার কারণ ছেলেকে আইনের হাতে তুলে দিয়েছে। আইন যা করে করুক তাতে তার কোনো কথা নেই। তার কারণ একটাই, ছেলে যদি অপরাধ করেই থাকে তাহলে তার শাস্তি হবে, আর এটা মেনেই নিতে হবে। এ সময় তিনি আরো বলেন, এই যে আমার ঘর বাড়ি একেবারে পুড়ে শেষ করে দিয়েছে, এখন আমি থাকবো কোথায়? এখানে তো এসেছি, কেউ নাই আমার। এই যে ঝড় বৃষ্টি আসছে, শুধু দুইটা কাপড় নিয়ে ঘুরছি, কারো কাছে থাকার জায়গা নাই, কেউ আমাকে জায়গা দেন না, বা গেলেও যদি বের করে দেন তখন আমি কি করব। এ সময় সাংবাদিক তাকে প্রশ্ন করে, আচ্ছা আপনার আর ছেলে নেই? তখন বলেন, আরেকটা ছেলে আছে, এদিকেই থাকে, কিন্তু তারা আমাকে সেখানে থাকতে দেয় না, কারণ আমার ছোট ছেলে হিটু শেখ আর তার কাছেই আগে থেকেই থাকি, যার কারণে বিভিন্ন কারণবশত তারা আমাকে আর নেয় না এবং গেলে কখনো ডাকেও না। এ সময় তিনি সর্বশেষ মনে কষ্ট নিয়ে বলেন, এই যে আমার ঘরটা ভেঙে দেওয়া হয়েছে, এই ঘরটা তো অনেক কষ্ট করে অনেক টাকা দিয়ে আমরা বানিয়েছিলাম, প্রায় 5-6 লাখ টাকা খরচ হয়েছিল, নতুন দিয়েছিলাম ঘরটি। শুধু তাই নয়, তার সাথে বাথরুম এবং আরো অনেক কিছু করেছিলাম, সব কিছু শেষ করে দেয়া হয়েছে। এখন আমার থাকার জায়গা নাই, এই খোলা মাঠে আমি থাকবো কিভাবে? এভাবে যেন কান্না জড়িত কণ্ঠে কথাগুলো বলছিলেন হিটু শেখের বৃদ্ধ মা। Kamrun Nahar Rakhi, KNR media.